কারণ ওই গড ফিলিংস এর কারণেই কিন্তু আমি অ্যাট্রাকটিভ হই, কিন্তু আমি তাকে ইগনোর করার চেষ্টা করি, Because আমি একটা ভালো স্পেসে ছিলাম তখন।
হুম।
হুম, আমি এখন পর্দা করি, এটা সত্যি কথা, কিন্তু বিয়ের আগে আমি as a singer, as a model এবং আমি অভিনেত্রী হিসেবে কাজ করতাম অফলাইনে।
হুম, হুম। আচ্ছা, ওকে।
হুম, অফলাইনে বলতে বিভিন্ন থিয়েটারে আমি নাটক করতাম।
হুম, হুম।
ঢাকাতে মনে হয় কোনো থিয়েটার বাকি ছিল না যে আমি নাটক করিনি। ওই সময়টা জনপ্রিয়তা এত বেশি ছিল।
বাহ!
প্লাস আমি সিঙ্গিং সিঙ্গার ছিলাম, আমি স্টেজ প্রোগ্রাম করতাম।
আচ্ছা। হুম।
এখন আমি টিভিতে অনেক কাজের অফার পাই, কিন্তু তাতে আমার সংসার চলে না।
হুম। হুম।
কারণ কি, তার চেয়ে বেশি আমার খরচটা বেশি, আমার জামা কাপড় এটা সেটা। বাট ওই সময় আমি আমার সংসারে হাল ধরতেছিলাম, আমার সংসারটা আমার উপর চলছিল।
হুম।
আমি বারো বছর বয়স থেকে আমার সংসারটা চালাই, মানে আমার বাবা মায়ের সংসারটা, ঠিক আছে। তো যাই হোক, একটা সময় হয়েছে যে আমি কাজ করতে করতে আল্লাহর রহমতে আমি আহ জায়গা কিনেছি, দু চারটা জায়গা কিনেছি। আমি যখন আমার আল্লাহর কাছে এটা শপথ ছিল যে আমি যে পর্যন্ত ঢাকা শহরে মা বাবার জন্য মাথা মাথা ঠাই করার জন্য একটা জায়গা না কিনবো, সেই পর্যন্ত আমি কাজ ছাড়বো না। আমি সবসময় পর্দা মাইন্ডে ছিলাম, যদিও আমি একজন আর্টিস্ট হিসাবে কিন্তু আমি পর্দা করছিলাম না, কিন্তু আমার মাইন্ডটা ছিল পর্দায়, যে আমি কতক্ষণ এটা ছেড়ে আমি একটা স্বাভাবিক জীবনযাপন করি এবং আমার হাজবেন্ডটা আমাকে সেটাতে করতে সহযোগিতা করুক।